আমি প্রমাণ নিয়ে আপনাদের সামনে আসতে রাজি আছি, যেই জায়গায় বলবেন সেই জায়গায়। যদি আমি ভুল প্রমাণিত হই, আপনারা যে শাস্তি দেবেন সেটা আমি মাথা পেতে নেব।
কোনো যদি কোনো প্রজেক্ট আপনি কাজ করেন, ভালো কিছু থাকে, তাহলে অবশ্যই আমরা করেন, আমরা আপনার সঙ্গে গিয়া ফিল্ডে গিয়ে সেটা কভার করব। সো কল নিউজ আমরা করতাম না, অরিজিনালি আপনি কি কাজ করতেছেন সেটা আমরা কভার করতে আগ্রহী।
দিবা ना, जो कांच के घर में रहता है तो दूसरे के घर में पत्थर नहीं फेंकता। तो ये लोग ये लोग भूल जाते हैं, ठीक है ना। আমার ভাই একজন কন্ট্রাক্টর, ঠিক আছে, এখন আমি মন্ত্রী, আমার ভাই আমার কন্ট্রাক্টর কাজ করতে পারতো না, এই কথা তো সংবিধান কোথাও বলা নাই। আর নিশ্চয়ই এটা সবাই তার ফেসিলিটি নিব, কেন নিবে না?
হ্যাঁ,
এখন আপনি বলতেছেন এই যে পেশেন্টটা, এই যে কোন ফোনে কথা বলছি, কালকে দুই লাখ টাকা আমি নিজে দিয়ে পাঠাইছি, কে দিব আমার এই টাকাটা? এখন এই পেশেন্টটা বাঁচাইতাম না আমি? দুই লাখ টাকা দিয়ে পাঠাইছি, এখন তারে গঙ্গারাম হসপিটালে কইতেছে ট্রিটমেন্ট, যদি এইমসে না দিলে গঙ্গারামই নিব। গঙ্গারামের মতো হসপিটালে নেওয়া মানে এই পেশেন্ট অপারেশন করা মানে আট দশ লাখ টাকা আগে সাবমিট করতে হবে, তারপর অন্য কথা। ওই পরিবারের যে পেশেন্ট তার শুধু দেহ আছে আর রোগ আছে, আর কিছু নাই তার কাছে। তার যে তার সাথে যে দুইটা লোক গেছে তারও টিকিট আমি করে দিছি, এক লাখ টাকা শুধু টিকিট, তার ফ্লাইট ফেয়ার, একজন ডক্টর, মানে ওই সবকিছু মিলে এক লাখ টাকা লাগছে, এক লাখ টাকা ক্যাশ দিয়ে পাঠাইছি, ওই যে আরো লাগলে ব্যবস্থা করে দিব, কাহাতে কে দিব ওই টাকাটা? তো দেখো এটা খুব ওপেন সিক্রেট, এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ দুই চার পাঁচ জনে করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমস্যাটা আমরা কাজে লাগাই, এই তো। না এখানে লুকানোর কিছু আছে?
মিডিয়াতে মনে হয় সার্চ করলে আপনার ইলেকটোরাল বন্ডের ডিটেলটা পাওয়া যাবে। আমি বলছি না, সমস্ত পাবলিককে বলছি, একটু সার্চ করে দেখুন। আমার সামনে খোলা আছে, এখন আমি পড়ে শোনাই, আপনারা পরে দেখে নিতে পারবেন। আমি কোনো মিথ্যে কথা বলছি না, যার record election commission দিয়েছে সেটাই আপনাদের শোনাচ্ছি। দু হাজার তেইশে সুধাংশু দাস যে একান্ন ফটিক রায় কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়িয়েছিলেন, ওনার যে টোটাল ডিক্লেয়ার্ড অ্যাসেট দেখানো হয়েছিল সাতাত্তর লক্ষ একষট্টি হাজার নয়শো চৌষট্টি টাকা। ভালো থাকতেই পারে। গল্পটা তো এখানে নয়, গল্পটা হচ্ছে দু হাজার আঠারোর গল্প, যখন উনি বলেছিলেন যে চোদ্দতেই উনি যথেষ্ট লাক্সারিয়াস লাইফ লিড করতেন। কিন্তু গল্পটা হলো ওনার যে অ্যাসেটের দিকে আসুন, দু হাজার ষোলো সতেরোর অ্যাসেটে ওনার টোটাল ইনকাম দেখানো হয়েছিল দুই লক্ষ এক হাজার সাতশো আটচল্লিশ টাকা, যেখানে ওনার তখন কোনো ওনার উপর নির্ভর বা উনি কারোর উপর নির্ভরের এমন কোনো ইনকাম নেই স্পষ্টত। ওনার যে জায়গার হিসাব উনি বলেছিলেন যে ধর্মনগরে পাঁচ ঘন্টা জায়গা উনি কিনেছেন, উনি তো কোনো ইলেকশন কমিশনকে জানাননি যে উনি ধর্মনগরে ওনার জায়গা আছে। ইলেকশন কমিশনকে যে জায়গার কথা বলা হয়েছে সেটা হচ্ছে পিচান্দার। পিচান্দার মানে আপনার বাড়ির এলাকার পাশে যে ওই যে নদী ছড় এলাকা জায়গাটা আছে সেই জায়গাটা না স্যার, যদি আমি ভুল না করে থাকি? সেইখানে পয়েন্ট ফোর সেভেন একর, মানে ধরুন আঠারো ঘন্টার মতো জায়গা আপনি কিনেছিলেন কত টাকা দিয়ে? চুরাশি হাজার টাকা দিয়ে, যেটা পরে রেট ডেভেলপড হয়ে হয়েছে ছয় লাখ চুরাশি হাজার টাকা। এটা নন এগ্রিকালচারাল জায়গা।
এবার আসুন রেসিডেন্সিয়াল জায়গা যেটাতে আপনি থাকতেন, সেটার যদি একরের হিসাব আসে তাহলে total area three sixty square ফিটে আসবে, ঠিক আছে? আপনার পারচেস কস্ট নেই, কারণ এটা আপনার পৈতৃক সম্পত্তি, পারচেসের খেলা তো এখানে আসেই না। তাহলে আপনি ভাবুন, আপনার ধর্মনগরের জায়গার কথা ইলেকশন কমিশনের কাছে আপনি জানাননি? বা আপনি এত মানে দু লাখ টাকা আপনার ইনকাম আছে, অথচ আপনি ইনকাম ট্যাক্স দিয়েছেন। আপনি তো বড্ড সৎ মানুষ ভাই, আপনাকে তো জানানো উচিত, ত্রিপুরা যুব সম্প্রদায়কে প্রসেসটা শেখানো উচিত যে দু লাখ টাকা ইনকাম করেও মানে বছরে কি করে আপনি ইনকাম ট্যাক্স দিতেন। আমি কিছু বলছি না, আপনি নিজে উক্তি দিয়েছেন, আর তার সাথে আপনি ইলেকশন কমিশনকে যে দু হাজার ষোলো সতেরো যে হিসাবটা দিয়েছিলেন আপনার অ্যাসেটের, সেটা জাস্ট তুলে ধরলাম। আমি তো অত ডিটেলসে গেলাম না, উইকিপিডিয়া খোলা আছে, সেখানে আপনি মাই নেতা যে অ্যাপটা আছে না, সেখানে যান, সেখানে প্রত্যেকটা নেতার কত টাকার অ্যাসেট ছিল ইলেকশন টাইমে সেটা ডিটেলস দেওয়া থাকে। সেটা আপনা আমি সবাই জানি যে ইলেকশন কমিশনকে হিসেব দিতে হয়। তাহলে দু হাজার আঠারোতে যার হিসাব হয়েছিল ধরুন টোটাল অ্যাসেট চোদ্দ লাখ টাকার মতো, ধরুন আরেকটু বেশি বা কম বেশি হতে পারে, সেটা সাতাত্তর লক্ষ টাকা হয়ে গেছে তেইশে। আপনার তো ভালো স্যালারি ইনক্রিমেন্ট হয়েছিল তাহলে এজ এ মানে নেতা হিসেবে। আমি বলছি না, পাবলিক বলছে, আপনাদের পাশের এলাকার মানুষজন আঙ্গুল তুলে তুলে বলে, আমরা বলিনি, আমি কোথাও আমার ইন্টারভিউতে বলিনি যে প্রশ্নটা আমি করেছি, বলেছিলাম যে পেজে উঠে বিরোধীরা প্রশ্ন তুলে আপনি ক্লিয়ার করবেন যে কেন আপনাকে বলা হয় যে বিপিএল ভুক্ত থেকে আপনি এত টাকার আপনার ভাই আপনি মালিক হয়েছেন। আমি তো প্রশ্নটা করিনি, আমি পেজে পেয়েছি, মানুষ থেকে পেয়েছি, আপনাকে তুলে ধরেছি। আপনি কোথায় ক্লিয়ার করবেন সে জায়গায় আপনি কেসের হুমকি দিচ্ছেন। আমি আমি আপনি আমাকে কেস করুন, আমি ফুল ভিডিওটা দেখাবো যেখানে আপনি কি বলেছেন। এজ এ মিনিস্টারের ভাই হিসেবে ফেসিলিটি তো পেতেই পারে, কিন্তু আপনি কি শুধুমাত্র আপনার ভাইয়ের ভোটে মিনিস্টার হয়েছিলেন? এতগুলি সাধারণ মানুষ যারা রক্ত জল করে তখন শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনাকে ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছিল, তাদের প্রতি আপনার কোনো দায়বদ্ধতা নেই? আজকে তাদের হয়ে প্রশ্ন করাতে আপনি আমার নামে মিথ্যে এলিগেশন দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আপনি একজন মিনিস্টার, আমি খুব সাধারণ একজন মেয়ে। আপনি আমার এগেনস্টে এলিগেশন দেওয়ার আগে অ্যাটলিস্ট প্রমাণগুলি কালেক্ট করে নেবেন না? এতটা কাঁচা কাজ করেন নাকি সবটাই শাসক দলে আছেন বলে গায়ের জোর দেখান? কিন্তু আমি যতটুকু জানি বিজেপি দল তো এমন না, ওরা ম্যান টু ম্যান ওয়ার্ক করে। যতটুকু আমি স্টাডি করে জানতে পেরেছি বা যতটুকু আমার ধারণা, আমাদের মুখ্যমন্ত্রী খুব উচ্চশিক্ষিত, উনি অন্যায় দেখলে প্রতিবাদ করেন, সেই জন্যই তো বোধহয় আপনাকে বাধ্য করা হয়েছিল প্রেস মিট করার জন্য। না না, আমার ধারণা, আমি বলছি না।
আপনি নিজে থেকেও করতে পারেন, আমার ধারণা, কারণ আমি যতটুকু জানি আমাদের মুখ্যমন্ত্রী উচ্চশিক্ষিত। তাহলে আপনি জনগণের কাছে কি জবাব দেবেন? ইলেকশন কমিশনকে আপনি আপনার ধর্মনগরের পাঁচ ঘন্টা জায়গার গল্পটা বলেননি কেন? আপনার হাইফাই লাক্সারিয়াস লাইফের কথা বলেননি কেন? মাসে আশি হাজার ইনকামের কথা বলেননি কেন? আপনি ফাইভ স্টার হোটেলে থাকার কথা বলেননি কেন? আরো অনেক কথা আছে, তুললাম না, বাকিটা তো জনগণ সিদ্ধান্ত নেবে। আমার নামের এলিগেশনগুলি সত্য না মিথ্যা, আমি আমার তরফে প্রমাণ কোর্টে দেব। আর কিছু সিদ্ধান্ত ছেড়ে দিলাম জনগণের উপরে। যা ফুটেজ আপনারা দেখেছেন, যা বয়ান আপনি শুনেছেন, আপনারা শুনেছেন, কি সিদ্ধান্ত নেবেন, আমি সত্য না মিথ্যা? পরিশেষে একটা কথা বলবো, আমার সাংবাদিক ভাই বোনদের বলেছি, অনেকে তো আমাকে চেনেন, আমি কত বছর আগের থেকে এই লাইনের সঙ্গে যুক্ত। নতুন নতুন যারা এসেছে তাদের কথা বলছি না, তারা নাই চিনতে পারে। পুরনো যারা আছেন আপনাদেরকে মনে করে দিই, আমার হয়তো এখন সেই নিউজ পেপার বা চ্যানেলটা নেই, আমি ওয়েব মিডিয়া চালাই। ওয়েব মিডিয়াতে যাবতীয় যা মানে লাইসেন্সের দরকার, পারমিশনের দরকার, আমি সব নিয়ে রেখেছি। কোথাও কি লেখা আছে ওয়েব মিডিয়াতে ইন্টারভিউ নিতে গেলে প্রেস ক্লাবের পারমিশন লাগবে? কোথাও কি লেখা আছে আইসিটি ডিপার্টমেন্টের কার্ড ছাড়া ওয়েব মিডিয়াতে ইন্টারভিউ বা পডকাস্টিং করা যাবে না? আমি শুধু একটা কথাই বলবো, আমি যখন সাংবাদিকতার যে জগতে নতুন আসি, তখন শানিক দেব রায় দাদা, ওনার থেকে আমি হাতে কলমে আমি কাজ শিখি। আমার পত্রিকাতে সুবল বাবু, মানে যে স্যন্দন পত্রিকার সুবলদের ছবি আইডল হিসেবে বের হতো, ওনার লেখা বই পড়ে আমি শিখেছি। দৈনিক সংবাদের পারমিতা লিভিংস্টোনকে আপনারা সবাই চেনেন, দিদির সাথে আমি ঘন্টার পর ঘন্টা বসে কিভাবে সাংবাদিকতা করতে হয় আইডিয়া নিয়েছি। উত্তম চক্রবর্তীকে সবাই চেনেন, দাদা আমাকে কিভাবে সম্পাদকীয় লিখতে হয় উনি হাতে কলমে আমাকে বুঝিয়েছিলেন। তাহলে তারপরও আপনাদের প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হবে। কিন্তু আমি তো ভেবেছিলাম যদি সংবাদ মাধ্যমের কোনো কর্মী সত্যনিষ্ঠ থাকে এবং তার কথায় সত্যতা থাকে, তাহলে বোধহয় সমস্ত সংবাদ মাধ্যমের কর্মীরা পাশে এসে দাঁড়ায়। এক্ষেত্রে কি আমার সাংবাদিকতার উপর প্রশ্ন উঠছে? আমি তো কোথাও বলে বেড়াচ্ছি না ভাই বা বোন যে আমি সাংবাদিকতার প্রেস কার্ড বা প্রেসের টিকিট নিয়ে নিয়ে ঘুরছি, আমি তো কোথাও কাউকে জ্বালাতনও করছি না। তাহলে এ ধরনের প্রশ্ন? আবারও একটা কথা জিজ্ঞেস করছি, কোথাও কি এমন কোনো আইন আছে যে ওয়েব মিডিয়াতে ইন্টারভিউ নিতে গেলে প্রেস ক্লাবের পারমিশন লাগে বা আইসিএ ডিপার্টমেন্টের কার্ড লাগে? আগরতলা শহরের যারা যারা সাংবাদিকতা করছেন, ত্রিপুরা ছেড়ে দিন, কতজনের আইসিএটি ডিপার্টমেন্টের অ্যাক্রিডিটেশন কার্ড আছে? কতজনের? কতজন সেই পেনশন স্কিমে ঢুকে আছে? সেদিকে যাব না, আমি আমার কথা বলছি। আশা রাখছি আমি যদি সত্যতা প্রমাণ করছি এবং করতে পেরেছি আশা করি আপনাদের সামনে, তাহলে সংবাদ মাধ্যমের ভাই বোনরা কি আমার পাশে এসে দাঁড়াবে না? তাদের কাছে তো সত্যতার দামটা নিশ্চয়ই বেশি।